Good morning, hello everyone, আমি মঞ্জু। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। মাঝখানে দুদিন ভিডিও দিতে পারিনি, মনটা খারাপ ছিল, বরের সাথে একটু মানে কথা কাটাকাটি হয়েছিল। তো যাই হোক, আজকে আবার ভিডিও শুরু করেছি। আজ থেকে আগের মতো রেগুলার ভিডিও দেব করি, কিন্তু যাই হোক হয়ে ওঠে না কোনো কারণে। যেহেতু এখন পৌলমী অতিরিক্ত বদমাইশ হয়েছে, মানে কি বলবো, দামাল হয়েছে, হামাগুড়ি দিতে শিখে গেছে, নিজে নিজে বসতে শিখে গেছে, সমস্ত কিছুই পারছে এখন আস্তে আস্তে। তো সেই জন্য প্লাস ওকে 4-5 বার খাবার করে খাবার খাওয়ানো, সমস্ত কিছু। একদিন ওর সারাদিনের রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই, কী দিই আমি সারাদিনে, কী কী খাবার দিই, কোন কোন টাইমে দিই। তো সকালবেলা রান্নাঘর থেকেই ভিডিওটা স্টার্ট করছি আজকে। হ্যাঁ, সকালবেলা যেহেতু বর কী হয়, আমার হাজব্যান্ড বেশিরভাগ দুপুরবেলার পরের দিকে সেকেন্ড হাফের দিকে ডিউটি যায়, তো আজকে ফার্স্ট হাফের দিকে গেছিলো। তো সেই জন্য রাতেই সমস্ত সবজি কেটে রেখে দিয়েছিল ও নিজেই ফ্রিজে, আর আমায় বলেছিল যে সকাল সকাল সব রেডি করে রেখে দেবে, নাহলে আমি একা তুমি পারবে না। তো সেই জন্য যেহেতু শনিবার, সেই জন্য আজকে কাঁকরোল ভেজেছিলাম, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করব, আর পেঁপে দিয়ে মুগের ডাল করব। আর জলখাবারবেলা খাওয়ার জন্য দেখতেই পেলে ছোলা দিয়ে আলু দিয়ে ওটা ভাজা করছিলাম, মুড়ি দিয়ে খাবো বলে। বর খেতে খুব ভালোবাসে ওরকমভাবে, তো সেই জন্য ছোলা আলু ভাজা দিয়ে মুড়ি খাওয়া হয়েছে, ও খেয়ে গেছে। আর রান্নার এই যে হবে, আর পৌলমীর জন্য গাজর দিয়ে বিনস দিয়ে পেঁপে দিয়ে খিচুড়ি করে দিয়েছি, মুগের ডাল দিয়ে চাল দিয়ে। যেহেতু আমরা নিরামিষ খাই, ওকেও আর কিছু আঁশ টাশ দিই না, নাহলে চিকেন আনা আছে। তো ভেবেছিলাম কিছু চিকেন দিয়ে সবজি দিয়ে মানে স্টু পাড়া করে দেবো, যাই হোক রবিবার দিন করে দেবো। এখন পোস্তটা করছি। আমি প্রেশার কুকারে পৌলমীর খাবারটা করেছিলাম, আর পোস্তর আলুটাও একটু সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তার সাথে মুগের ডালটাও পেঁপে দিয়ে সেদ্ধ করে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়। তো সেই জন্য প্রেশার কুকার থেকে আলুটা বার করে নিয়ে কেটে নিয়েছি, দিয়ে এখন ঝিঙে আলু কড়াইয়ে দিয়ে দিয়েছি, কোনো ফোড়ন দিইনি যেহেতু পৌলমী ছিল সেই জন্য। তো পোস্ত শুধুই বেটে রেখেছি, আজকে আর তিল ছিল না সেই জন্য। দেখো পৌলমীকে রান্নাঘরে বসিয়ে দিয়েছি, ও রান্নাঘরে বসে বসে এই মগটা নিয়ে এই বক্সটা নিয়ে খেলা করছে, আর আমি এখানে কাজ করছি। কি করব, থাকছে না একা একা, হামাগুড়ি দেয় মেঝেই বা খাটেই, তখন ও পড়ে যাওয়ার ইয়ে থাকে, সেই জন্য ওকে রান্নাঘরে একটা চটে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি কাজ করছি। বাসন মাজলাম, এবার ওর খাবার হয়ে গেছে, সেটা এখন মেজে নেব।
ওকে একটু আগে মুসুম্বি লেবুর রস খাওয়ালাম, তো এখন মেজে নিই, পরে খাওয়াবো। তাকাও মা, ও খেলা করছে, খেলা করছে মগটা নিয়ে, মুখে দেয় না। চুলে ক্লিপ দিয়ে দিয়েছি। এত গরম, এত সবসময় চুলগুলো সামনে আসছে, তার জন্যে। আর রান্নাঘরটা অন্ধকার তো, সেই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। এই যে এখন ওর খাবার মেজা হচ্ছে, এরকম আমি ছাঁকনিতে নিয়ে নিই। দেখছো থালা বাসন কিরম টানছে, মুখে দেয় না। পোস্তটা হয়ে গেছে, আর ডালটা করব, পেঁপে দিয়ে মুগের ডাল, ঝিঙে আলু পোস্ত। থালাটা বাজাচ্ছি। তো খাওয়া দাওয়া করে নিয়ে বিকেলবেলা পৌলমীকে রেডি করে আমি আর পৌলমীর পাপা মিলে বেরিয়েছিলাম একটু ঘুরতে। মানে ঘুরতে মানে কি, পৌলমী এক মাস হলো ঘরের বাইরে বেরোয় না, সেই জন্য ওকে নিয়ে একটু বের হয়েছিলাম। আর কেমন লাগছে পৌলমীকে জানিও। দেখো এই নতুন জামাটা পরিয়ে দিয়েছি, তার সাথে চুল বেঁধে। তো রেডি হয়ে গেছি, এখন নিচে চলে যাব। ওর পাপার গাড়ি আছে, পাপার গাড়ি করেই যাব। নিচেও চলে এসেছি, তো এখন যাব। ভিডিওটাও শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা।